আমরা সকলে চাই আমরা দারিদ্র মুক্ত হই, আমরা সকলে চাই অপরের কাছে হাত পাতা থেকে বেঁচে থাকতে। চাই কি চাই না ভাই? আমরা সকলেই চাই। আমরা কেউ চাই না যে আমি অপরের কাছে হাত পেতে পেতে চলবো। আমরা কেউ চাই না আমি দারিদ্র অবস্থায় থাকবো। দারিদ্র থেকে আমরা মুক্তি হতে সকলে চাই। অপরের কাছে হাত পাতা থেকে আমরা সকলে চাই মুক্তি পেতে চাই। চাই কি চাই না ভাই? তাহলে চাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হবে না? দারিদ্র মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হবে না? দারিদ্র অবস্থা আমার প্রচুর, আমি দারিদ্র অবস্থায় আছি, আমাকে অপরের কাছে হাত পেতে পেতে চলতে হয়, এরকম আমাদের অনেকের হচ্ছে না, খুব দারিদ্র অবস্থায় আছে, অপরের কাছে হাত পেতে পেতে চলতে হচ্ছে। তাহলে আল্লাহর কাছে কিভাবে দোয়া করবেন? আসুন আমরা সে দোয়াটি শিখে নিই। দারিদ্র এবং অপরের কাছে হাত পাতা থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন। আমি দোয়াটি শিখে দিতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমল করবেন এবং শিখে নেবেন। শিখে ইনশাআল্লাহ আমল করবেন। আল্লাহ তাআলা আপনাকে দারিদ্র্য থেকে মুক্তি দিবেন এবং অপরের কাছে হাত পাতা থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচায় রাখবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বু'সি ওয়াত তাবাউসি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বু'সি ওয়াত তাবাউসি। অর্থাৎ আল্লাহ, হে আল্লাহ, আমি আপনার কাছে দারিদ্র্য থেকে এবং অপরের কাছে হাত পাতা থেকে আশ্রয় চাই। এভাবে আপনি দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দারিদ্র্য দূর করে দিবেন, অপরের কাছে হাত পাতা থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথ আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।